নমস্কার প্রথমেই কাঁথি থানার অধীনস্থ সমস্ত নাগরিকবৃন্দদের পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ প্রশাসন ও কাঁথি থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আগাম দু হাজার পঁচিশ সালের শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে একটি বিশেষ ঘোষণা এত দ্বারা পিছাবনি গ্রাম ও গ্রামের সমস্ত জনসাধারণকে জানানো যায় যে আগাম রথযাত্রা উপলক্ষে ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হইয়াছে যদি কোনো ব্যক্তি ক্লাব বা সংঘের কর্তৃপক্ষ পুলিশ প্রশাসনের আদেশ অমান্য করিয়া ডিজে বক্স বাজান হইলে সেই ডিজে বক্স মেশিন সবকিছু বাজেয়াপ্ত করা হইবে এবং সেই ব্যক্তি ও কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনানক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হইবে